ভিডিওটায় বাইরেরটা দেখালাম, এবার ভিডিওটায় অন্দরমহলটা দেখাবো, একটু ভালো করে দেখুন। এই সেই এমপি থিয়েটার, যেখানে আগে বিভিন্ন ধরনের নাটক এবং নানা ধরনের জমায়েত হতো। আপনারা জানেন এমপি থিয়েটারের কথা, আপনারা অনেকেই শুনেছেন। এই মুহূর্তে আমি ইতালির রোমের সেই এমপি থিয়েটারের সামনে দাঁড়িয়ে রয়েছি। আমার দর্শকদের জন্যে, আমার যারা সদস্য তাদের জন্যে আমি এসছি সেই 17 তারিখে। সেখানে লন্ডনের দৃশ্য দেখিয়েছি, জার্মানি, ফ্রেঞ্চ, সুইজারল্যান্ড সব দেখিয়েছি। আজকে আমি ইতালির এর আগে পিসা দেখিয়েছিলাম কালকে, গতকাল, আজকে আরেকটা দেখার পরে আজকে এই মুহূর্তে আমি এমপি থিয়েটারের সামনে এসেছি, কলোসিয়াম যাকে বলা হয়। আপনারা ভালো করে দেখুন, লোকে লোকারণ্য, ব্যাপারটা যেন জন অরণ্যের চেহারা নিয়েছে। এই হচ্ছে সেই কলোসিয়াম, সেই প্রাচীন কলোসিয়াম, যার এপাশটা এরকম। আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। আপনারা যারা পরে দেখবেন তারা পরে দেখে নেবেন, এই মুহূর্তে যারা উপস্থিত নেই আর কি, তারা পরে দেখে নেবেন। এই মুহূর্তে আমি ইতালির রোমের কলোসিয়ামের একদম সামনে দাঁড়িয়ে আছি, সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। এরপরে ঢুকছি, কলোসিয়ামের ভেতরটা কেমন সেটা দেখাবো। একটু ভালো করে মন দিয়ে দেখতে থাকুন। জাস্ট একটু আগের একটা ভিডিওতে আমি বাইরেটা কেমন সেটা দেখিয়েছিলাম, এবারে ভেতরটা কেমন সেটা দেখাবো, একটু দেখতে থাকুন। অদ্ভুত সুন্দর, মানে এগুলো হচ্ছে পৃথিবীর এক একটা অ্যাসেট, এখনো রয়ে গেছে। আমি যেমন যেমনভাবে যাচ্ছি আপনারা দেখতে থাকুন তেমন তেমনভাবে।
They have the specific meeting point. If you have the
এই মুহূর্তে 92 জন রয়েছেন, কিন্তু লাইকের সংখ্যা খুব কম। আমি অনেক কষ্ট করে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, একটু দেখুন, লক্ষ্য রাখুন কলোসিয়ামের ভেতরটা। এবার আমরা আস্তে আস্তে ঢুকবো। বাইরেটাও দেখিয়েছি একটা ছোট্ট শর্ট ভিডিওতে, আর এবারে দেখাচ্ছি একটু লং হবে, ধীরে ধীরে ঢুকবো, আপনারা দেখতে থাকুন। কি অপূর্ব দৃশ্য দেখুন, কি অপূর্ব দৃশ্য, মনটা ভরে যাবে।
আমি যে সামনাসামনি দেখছি, আমি অনেক বেশি অ্যাচিভ করছি এটা ঠিকই, কিন্তু আপনাদের কিন্তু আমি ছেড়ে দিইনি। অর্থাৎ আমি যতদিন অবধি এই ঘুরে বেরিয়েছি ইউরোপের বিভিন্ন দেশে, ততদিন অবধি আপনাদের সঙ্গে নিয়ে নিয়েই ঘুরে বেরিয়েছি। আমি যেটা ভালো দেখেছি, যেটা আপনাদের দেখাবো বলে ভেবেছি, সেটাই আপনাদের আমি দেখিয়েছি। লোকে লোকারণ্য। কালকে পিসার হেলানো মিনার দেখাচ্ছিলাম, আজকে এই এমপি থিয়েটার দেখাচ্ছি। একদম লাইভ, সরাসরি শান্তনুদার লাইভ দেখছেন। উপরে একটু সারানোর কাজ চলছে, আপনারা দেখছেন। উপরে মিস্ত্রিরা সারাচ্ছেন, এদেশের মিস্ত্রিরা, ইতালির মিস্ত্রিরা সারাচ্ছেন। বাইরেটা একটু দেখাচ্ছি, বাইরেটা সবাই ছবি তুলতে খুব ব্যস্ত, কারণ এরকম দৃশ্য তো চট করে দেখা যায় না। বাইরেও অনেক ছোট ছোট ভাস্কর্য নষ্ট হয়ে যেতে বসেছে, সেগুলো আস্তে আস্তে হয়তো সংরক্ষণ করা হবে। 161 জন চ্যানেলে রয়েছেন, লাইকের সংখ্যাটা বাড়াতে হবে। ভালো করে দেখাচ্ছি, একটু দেখুন, গাগুলো দেখুন। এখানে সারানোর একটু কাজ চলছে। ইতালির রোমের কলোসিয়াম আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছি আপনাদের। উপরে মিস্ত্রিরা কাজ করছে, দেখতে পাচ্ছেন উপরে মিস্ত্রি বাবুরা কাজ করছেন, সারাচ্ছেন আর কি। নিচ থেকে প্রচুর মানুষ যাচ্ছে। আমরা এর ভেতর ঢুকবো এবারে।
Ahora, mirar lo que descubrieron limpiando.
ইতালির কলোসিয়াম থেকে একদম সরাসরি দেখাচ্ছি, একদম সরাসরি, যাকে আপনারা এমপি থিয়েটার বলে জানেন। এখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে। আমি আবার 3 তারিখ থেকে আপনাদের সঙ্গে তন্ত্রের বিষয়ে লাইভে আসবো। তার আগ অব্দি 17 তারিখ থেকে ছুটি নিয়েছিলাম। ইউরোপের 11টা দেশে ঘুরে বেরিয়েছি এবং আপনাদের যতটা পেরেছি আমার যা যা ভালো লেগেছে সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। সব বাচ্চা কাচ্চাদের নিয়েও মানুষ ঘুরতে আসছেন। গাগুলো দেখুন, কলোসিয়ামের গাগুলো, পাথরগুলো দেখুন। প্রচুর বিদেশি মানুষ, ইতালিয়ান শুধু নয়, বিভিন্ন দেশের প্রচুর বিদেশি মানুষরা এই কলোসিয়াম দেখতে এসছেন। তারা আগ্রহ ভরে দেখছেন, তারা নিজেদের মধ্যে কথা বলছেন, আগ্রহ ভরে ফটো তুলছেন। পৃথিবীর এগুলো এক একটা আশ্চর্য বিষয়। আপনারা এটাকে এমপি থিয়েটার বলে জানেন, এমপি থিয়েটার বলে আপনারা জানেন। এর ভেতরে সমস্ত মল্লযুদ্ধ হতো, কুস্তি হতো, নাটক আদি চর্চা হতো। প্রচুর মানুষ ছুটির দিনে এখানে জমায়েত করতেন। শুধু তাই নয়, বিভিন্ন ধরনের বড় বড় মীমাংসাও দেশ সম্বন্ধে এখানে নেওয়া হয়েছে।
বড় বড় প্রার্থনা সভাও এখানে সংগঠিত হয়েছে। যারা হিস্ট্রির ছাত্র, যারা ইতিহাসের ছাত্র, তারা জানেন এর মহিমা কি। এখন প্রচুর পরিমাণে সারানোর কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সব কর্মীরা এখানে সারাচ্ছেন, যারা যেটুকুনি ভেঙে ভেঙে পড়েছে সেগুলো সারাচ্ছেন। আজকে এই পর্যন্ত, আবার আপনাদের সঙ্গে আমি কলকাতায় ফিরে আবার 3 তারিখ থেকে আপনাদের সঙ্গে আমি লাইভে আসব। আজকে এখন এখান থেকে সোজা চলে যাব এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে একদম উড়োজাহাজে করে, অর্থাৎ প্লেনে বাই প্লেন আমি 17 ঘন্টার জার্নি করে আমি ফিরবো আগামীকাল রাত্রিবেলা। ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে। নমস্কার।